রেডি? সবাই কেমন আছো?
ভালো।
শোনো, অনেকদিন পর এইবারে কিন্তু হাঁড়ির নিচে কিছু আছে, ঠিক আছে? কোনোটাতে আছে, কোনোটাতে নাই, এরকমও হতে পারে। আবার কোনোটাতে কম, কোনোটাতে বেশি, এটাও হতে পারে।
এটা হতে পারে।
সেই জন্য তোমাদের আগে চয়েস করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে তোমরা চয়েস করবে, কে প্রথমে চয়েস করবে?
আমি।
তরি চয়েস করবে আগে?
হ্যাঁ,
আচ্ছা, তরি চয়েস করুক। আচ্ছা বলো, তুমি কত নিবে? কত নম্বর?
আমি 5 নাম্বার।
5 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, তরি 5 নাম্বার নিবে, কারো কোনো কথা আছে?
আছে।
নাই? হ্যাঁ, কি তুমিও 5 নম্বর নিবে?
আছে আছে। হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তুমিও 5 নম্বর নিবে, তাহলে তুমি পরে আসো, লাইনে আসো পরে। তরি যদি এখন মনে করে যে না 5 নম্বর না, আমি অন্য কিছু নিবো, তাহলে তুমি সেটা নিতে পারবে।
আমি 5 নাম্বারই নিব।
5 নম্বর নিবে? আচ্ছা, লয় লয় বলো, কত নম্বর নিবে? লয়
6 নম্বর।
6 নম্বর না? আচ্ছা 6 নম্বর।
5 6।
লয় 6।
আমি পাঁচে আছি।
5-এ থাকলে হবে না, তরি চেঞ্জ করলে হতো, তরি চেঞ্জ করছে না তো।
না, হবে না। 5 6 হয়ে গেছে।
না করলে কি দুজনে একটা নেবে?
তাহলে স্যার।
4।
4। আচ্ছা ওকে, তোমার 4। হ্যাঁ নাও, তুমি কোনটা নিবে?
চারটা যদি চারটা থাকে। 3।
3। আচ্ছা 3।
তো তারপর আমি।
হ্যাঁ যমুনাদি বলেন, কয় নাম্বার নেবেন?
হ্যাঁ, আমি তাহলে 2।
2 2
7।
7।
7।
আরে 7 কি কেউ নিছে?
না।
কে কত নিছে বলো তো?
এটাই।
আমি 5।
ও
6 6।
6।
3।
এই নখ তুলো, নখ তুলো।
আপ।
3 6 5
5 আর 2।
7। তাহলে এক কেউ চাইনি, তাই না?
এক কেউ না। না।
আচ্ছা, হ্যাঁ এক আমার, ঠিক আছে, এক আমার, আমি শেষে, আমি আমার থেকে গেল 1।
এক আপনি, এক আপনি। কি হবে? 6 জন, 7 জন, ক্যামেরাম্যান সহ 7 জন।
ওকে, এবারে শুনো, এবারে নিয়ম হচ্ছে
1 থেকে শুরু।
যেহেতু তরি সবার ছোট, সবার আগে নিচে, কিন্তু ওই তুলতে পারবে সবার শেষে।
ও
এবারে সবার আগে তুলবে বিমলদা। বিমলদা তোলার পরে, শুনেন, তোলার পরে যদি ফুচকা পান তাহলে সব জিনিস রেডি আছে, আপনি খেতে পারবেন।
হ্যাঁ খেতে পারেন। হ্যাঁ।
আর যদি না পান, হা করে তাকায় দেখবেন খালি।
দুইটা ফুচকা।
আমি জানতাম, আমি জানতাম।
পেয়ে গেছে, দুইটা পাইছে না, দুইটা। এইবারে আপনি তৈরি করে খেতে পারবেন।
দেখা যায় এখানে।
এইবারে যমুনা দি, যমুনা দি ওইদিকে খেতে থাক, আমরা খেলা আগায় নেবো এদিকে।
ওদিকে খেয়ে থাকে, থাকি। আমার 2 নাম্বার।
2 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার,
2 নাম্বার। ফাঁকা হয়নি,
2 নম্বর একটা পাইছে, একটা, একটা, একটা।
ফাঁকা হয়নি।
দেখা যাক, দেখা যাক, থামো একটু দেখি এদিকে, এদিকে, এদিকে।
6 নম্বর ফাঁকা নাকি?
আমাদের প্রতিযোগী কিন্তু এদিকে খাওয়া শুরু করে দিছে।
এদিকে এদিকে খাওয়া হচ্ছে। এই যে আমার তো কপালে একটাই কপালে, তাও ভালো।
একটাই পাইছে, কিছু করার নাই, একটাই খান।
মা
নাও তোমার, তোমার নাও দেখি। ও 3-এ 3, আহা 3-এ 3, 3-এ 3 পেয়ে গেছে, 3-এ 3।
তিনটা পাইছে। আমার কম না থাকলেই হলো।
এই থামো, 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 ধীরে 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 ধীরে।
ওই তো সাইড দিচ্ছি আমি। হ্যাঁ, এদিকে খাওয়ার হয়
খাওয়ার ভিড়, খাওয়ার ভিড়।
আর এবারে কি অরিক ছিল?
হ্যাঁ।
হ্যাঁ অরিক তুলো দেখি। এ অরিক তো মেলা পেয়ে গেছে রে।
ও
4, 4টা,
দাও।
তাহলে কি
4।
আমার পাকা না থাকলেই হলো।
লয় ফাঁকা, লয় ফাঁকা, লয় ফাঁকা। ও তরি অনেক পেয়েছে, তরি অনেক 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 অনেক। এই লয় তো ফাঁকা, লয় ফাঁকা কিন্তু। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Tata, tata.